আপনি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় সোনারগাঁয়ে বেগম খালেদা জিয়ার গাড়ি বহরের উপর যে হামলা করেছেন, তার সিকিউরিটিকে গুলি করেছেন, বেগম খালেদা জিয়াও সে সময় মারা যেতে পারত। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বাইরে যাওয়ার সময় তার গাড়ি বহরের উপর আক্রমণ করেছেন, হামলা করেছেন, সেগুলো কি মানুষ ভুলে গেছে নাকি? আপনার নিজেরটা খুব মনে হয়, অন্যেরটা মনে হয় না। নির্বাচন কমিশনকে বলবো, মাজায় যদি শক্তি থাকে জাতীয় নির্বাচনে তো আজকে শেখ হাসিনার ডিক্টেশনে আপনি নির্বাচন করেছেন। অনতিবিলম্বে নির্বাচন কমিশন পদত্যাগ করা উচিত, যে নির্বাচন করতে পারে না। তাই অনতিবিলম্বে আমরা জাতীয় নির্বাচন চাই, শেখ হাসিনার পদত্যাগ চাই, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাই। আপনি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় সোনারগাঁয়ে বেগম খালেদা জিয়ার গাড়ি বহরের উপর যে হামলা করেছেন, তার সিকিউরিটিকে গুলি করেছেন, বেগম খালেদা জিয়াও সে সময় মারা যেতে পারত। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বাইরে যাওয়ার সময় তার গাড়ি বহরের উপর আক্রমণ করেছেন, হামলা করেছেন, সেগুলো কি মানুষ ভুলে গেছে নাকি? আপনার নিজেরটা খুব মনে হয়, অন্যেরটা মনে হয় না। কাজে বলতে চাই, আজকে নাসিরউদ্দিন পিন্টু কিভাবে তাকে মারা হয়েছে? নাসিরউদ্দিন পিন্টু রাজশাহী জেলে ছিলেন, কেন রাজশাহী পাঠালেন? নাসিরউদ্দিন পিন্টু তো রাজশাহী যাওয়ার কথা না, সে ঢাকায় রাজনীতি করে, ঢাকায় থাকবে। তাকে নারায়ণগঞ্জ নিলেন, ময়মনসিংহ নিলেন, তারপরে রাজশাহী নিয়ে তাকে মেরে ফেললেন। এর আগেও দেখেছেন আজকের এই পার্টি অফিসের সামনে যখন নাসিরউদ্দিন পিন্টু ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিল, হারুন নবী সোহেল যখন ছাত্রদলের সভাপতি, এখনো পত্রিকার সেই ছবি আছে। আপনাদের এই পুলিশ সর্ববৃহৎ একটি ছাত্র সংগঠনের সভাপতি সাধারণ সম্পাদককে রাস্তায় হেসিয়ে যেভাবে নিয়ে গিয়েছেন, তার আসলে ধিক্কার জানানো ছাড়া আর কোনো উপায় নাই। তাই কাজে আজকে বড় বড় কথা বলেন না। আজকে এমন একটা অবস্থা, আজকে দেশে গণতন্ত্র নাই, বড় khaleda zia চিকিৎসার সুযোগ নাই, আর আপনি চোখ দেখানো কান দেখানোর জন্য বিদেশ যান, আপনার ছোট্ট রাষ্ট্রপতি সহ বিদেশে যায়। তাই আজকে বেশি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। এগুলো করে জনগণকে ভুল বোঝানো যাবে না। আজকে উপজেলার নামে একটা নাটক করতেছেন। নির্বাচন কমিশনকে বলবো, মাজায় যদি শক্তি থাকে জাতীয় নির্বাচনে তো আজকে শেখ হাসিনার ডিক্টেশনে আপনি নির্বাচন করেছেন। একই awami league থেকে তিনজন চারজন প্রার্থী হয়েছে, নির্বাচন কমিশন কোথাও কি কোনো ভূমিকা রেখেছিলেন? আজকে নির্বাচন কমিশন sheikh hasina বলে অমুক দাঁড়াইতে পারবে, অমুক দাঁড়াইতে পারবে না, অমুককে দাও, এটা তার বলার রাইট কে দিল?
এটা কি সংবিধানে আছে? এটা কি নির্বাচন কমিশন অ্যালাউ করতে পারে? একবারও তো নির্বাচন কমিশন মাথা সোজা করে কয় নাই যে আপনি sheikh hasina, আপনি awami league এর সভানেত্রী হিসেবে এটা বলতে পারেন না। আবার বলে নিরপেক্ষ নির্বাচন করবে। অনতিবিলম্বে নির্বাচন কমিশন পদত্যাগ করা উচিত যে নির্বাচন করতে পারে না। হাজার হাজার কোটি টাকা জাতীয় নির্বাচনে খরচ করেছেন, উপজেলা নির্বাচনে হাজার হাজার কোটি টাকা খরচ করতেছেন। awami league এর মধ্যে কে হবে সিলেকশন করার জন্য? আবার বলে নির্বাচন। এই সমস্ত নির্বাচনের নামে ভাওতাবাজি এই দেশের মানুষ মানে না। তাই অনতিবিলম্বে আমরা জাতীয় নির্বাচন চাই, sheikh hasina র পদত্যাগ চাই, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাই। তাহলে আজকে নাসিরুদ্দিন পিন্টুকে যে হত্যা করা হয়েছে তার বিচার আমরা পাবো। যে খেলায় আমাদের অসংখ্য নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে তাদের বিচার আমরা করতে পারবো। এই দেশের মানুষ খেতে পায় না, চালের দাম, তেলের দাম, ডালের দাম, মুরগির দাম, ডিমের দাম, সবজির দাম, সবকিছু আকাশচুম্বী। আর awami league আর sheikh hasina বলে কোনো দাম বাড়ে নাই। তাই আজকের এই সরকারকে পতন করা ছাড়া কোনো বিকল্প নাই। তা আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সবাইকে বলবো, এখানে আমরা সমাবেশ না, আমরা মিছিল করব। আর সেইখানে আপনারা প্রত্যেকটা জায়গা থেকে মিছিল সহকারে এখানে সমবেত হবেন। যখন বিএনপি একটা সমাবেশ দেয়, awami league এর পুতু পুতু শুরু হয়ে যায়। তখন এবার এই বুঝি বিএনপি আইলো, যেখানে 28 তারিখে দেখছেন আপনারা কিভাবে আমাদের মহাসমাবেশকে ভণ্ডুল করেছে।